জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো সবাইকে অপরূপা তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আমি tantrik avijit debnath আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি। তা আজকে আমি আপনাদের সামনে আবার চলে এলাম এক নতুন প্রতিবেদন নিয়ে। তো আমাকে অনেকে ফোন করে বলেছেন বা প্রায় ফোন করতেছেন, করে বলছেন যে দাদা আপনি একটা মস্তিক বান দিন। তো আমি মানব কল্যাণের কথা ভেবে এবং যিনারা অনেক শত্রুর দ্বারা জর্জরিত হচ্ছেন এবং নাজেহাল হয়ে যাচ্ছে, কিন্তু কোনরূপ কোনো সুফল আপনারা পাননি, তো সেই কারণে বলবো যিনারা আমার প্রতিবেদন প্রথম দেখছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে প্রতিদিন নতুন নতুন প্রতিবেদন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো প্রথমে যে কথাটা আমি বলবো যে আপনারা যখন ক্রিয়া করতে বসবেন সম্পূর্ণ শুদ্ধাচারে, অতএব শুদ্ধ পোশাক, শুদ্ধ বস্ত্র পরবেন, পরে যেই জায়গাটা ক্রিয়া করবেন সেই জায়গাটা ভালো করে পবিত্র করে নেবেন। গঙ্গা জল অথবা গোলাপ জল দিয়ে সেই জায়গাটা পবিত্র করে ক্রিয়াটি করবেন। আর ক্রিয়াটি কখন করবেন? ক্রিয়াটি যদি অমাবস্যা থাকে তাহলে করতে পারেন, বা যে কোনো শনি মঙ্গলবার আপনারা করতে পারেন, কিন্তু এটা হচ্ছে গভীর রাতে করবেন, অর্থাৎ রাত্রি 12টার পর যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই 100% রেজাল্ট পাবেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। তাছাড়া যিনারা তন্ত্রমন্ত্র শিখতে চান আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমি বললাম, অনেক কথা শুনছেন। আর একটা কথা যেটা আপনাদের আমি বলতে চাই, তো সেটা হলো যে এই যে বান আমি দিচ্ছি, আমার এই মন্ত্রতন্ত্র সব গুরুমুখী বিদ্যা, মানব কল্যাণের স্বার্থে আমি দিচ্ছি। তো দেখুন, আপনি শত্রুর দ্বারা জর্জরিত হয়ে গেছেন, আপনি বহু জায়গায় গেছেন, কিন্তু কোথাও কোনো রেজাল্ট পাননি, সফল পাননি। অনেকে আপনাকে গ্যারেন্টিও দিয়েছে যে আমি 3 ঘন্টায় কাজ করে দিচ্ছি, 2 মিনিটে কাজ করে দিচ্ছি, এইভাবে আপনাদের বলেছে। কিন্তু আপনারা শুধু অর্থই নষ্ট করেছেন, কোনো রেজাল্ট পাননি। আর একটা কথা দেখবেন যে তন্ত্র মন্ত্র কোনোদিন গ্যারেন্টি বা চ্যালেঞ্জ দিয়ে করা যায় না। গ্যারেন্টি বা চ্যালেঞ্জ দিয়ে তন্ত্র মন্ত্র প্রয়োগ করা যায় না। তন্ত্র মন্ত্র প্রয়োগ হয়, আপনার সম্পূর্ণ বিশ্বাসটা থাকতে হবে আর আপনাকে বিশ্বাস করতে হবে, তাহলে কিন্তু এই ক্রিয়াটি তখনই সম্পূর্ণ করা সম্ভব হয়। আজকে আমি যে আপনাদের এই বান ক্রিয়াটা দিচ্ছি, আপনারা কিন্তু অযথা কোনো মানুষের বা কোনো পশু পাখির ক্ষতি করবেন না, কারণ কোনো মানুষ বা পশু পাখির ক্ষতি করা আদৌ কাম্য নয়। তো আমার এই প্রতিবেদন না টেনে স্কিপ করে প্রথম থেকে দেখবেন, শুনবেন, তারপর কিন্তু ক্রিয়া আপনারা করবেন। আর যখন ক্রিয়া করবেন তখন দেখবেন ভালো করে মাথায় রাখবেন যে ক্রিয়াটা একা যেন আপনারা করতে পারেন। কারণ আপনি ক্রিয়া করতে বসলেন, হঠাৎ দেখা গেল আপনাকে পাশ থেকে কেউ ডেকে দিল বা কেউ আপনাকে এসে কোনো কথা বলল বা কোনো চিৎকার হচ্ছে, কিন্তু সেখানে আপনি কোনো ক্রিয়া করলে আপনি সফল হতে পারবেন না। তো সেই কারণে বলবো আপনারা মাঝরাত্রে অমাবস্যা বা শনি মঙ্গলবারে এই ক্রিয়াটি করতে পারেন। আর এখন তো জানেন, ফেসবুক বা ইউটিউব যদি আপনারা খুলে দেন, একদম যেন কি আর বলি বলুন তো, বলার মতো কিছু নেই। 3 মিনিটে, 4 মিনিটে, 5 মিনিটে, কিন্তু দেখুন এইভাবে কোনোদিন কোনো ক্রিয়া করা সম্ভব হয় বলে কিন্তু আমার জানা নেই। যিনারা করেন হয়তো ওনারা জানেন, তা আমি এই বিষয়ে ঠিক জানি না, তো সেই কারণে বলবো। আর যাদের মনে বিশ্বাস আছে, আস্থা আছে, তারা কিন্তু এই ক্রিয়াটা করবেন। বিশ্বাস না থাকলে ক্রিয়া করবেন না, তাহলে আপনি কোনো রেজাল্ট পাবেন না।
তো বেশি কথা বলবো না, তো যে কথাটা না বললে নয়, তো সেই যে বললাম আপনাদের আজকে যেটা আমি দিচ্ছি এটা হলো মস্তিক বান। তো বান কিভাবে প্রয়োগ করবেন? তো মস্তিক বান প্রয়োগ করার আগে আমি প্রথমে আপনাদের বিধিটা বলে দিচ্ছি। এই বান প্রয়োগের জন্য আপনার লাগবে একটা পাথর বাটি ছোট নেবেন, গঙ্গা জল নেবেন, একটা তুলসী পাতা নেবেন এবং আপনার একটু গাওয়া ঘি নেবেন। তো নিয়ে কি করবেন, আপনারা সুপারিটাকে প্রথমে গঙ্গা জল থেকে ধোবেন। গঙ্গা জল থেকে ধোয়ার পর ওই সুপারির মধ্যে আপনি ভালো করে ঘি মাখাবেন। মাখিয়ে ওই পাথর বাটির মধ্যে সুপারিটা রাখবেন, রেখে ওর মাথায় তুলসী পাতা দিবেন, দিয়ে একটু গঙ্গা জল দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে মন্ত্রটা আমি আপনাদের বলছি, এই মন্ত্রটা কিন্তু 3 দিন আপনাদের প্রয়োগ করতে হবে। তো প্রথম দিন প্রয়োগ করলেন, ওই পাথর বাটিটা যে কোনো একটা জায়গায় রেখে দিলেন, কারণ নাড়াচড়া করবেন না। দ্বিতীয় দিন করলেন, সেই জায়গায় রাখলেন। তৃতীয় দিন সেই জায়গায় রাখলেন। রাখার পর চতুর্থ দিন কি করবেন, ওই পাথর বাটি থেকে ওই সুপরিটা এবং ওর সঙ্গে তুলসী পাতাটা নিয়ে যে কোনো 3 রাস্তার মোড়ে একটা প্লাস্টিকের জোড়ে আপনারা কি করবেন, ওটা পুঁতে দেবেন। যদি দিতে পারেন তাহলে জানবেন আপনার কাজ হয়ে গেছে। তা আশা করি বিধিটা আপনাদের বুঝাতে পারলাম। তো এবার যেটা হলো, আমি মন্ত্রটা দিচ্ছি। তো মন্ত্রটা আপনারা ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরে কিন্তু ক্রিয়াটি করবেন। তো মন্ত্রটা হলো বান বান এই বান ভেদ বান রামের হাতের বান পাতাল ভৈরবীর বানের অমুকের অঙ্গে শীঘ্রে লাগ শীঘ্রে লাগ। আমার মন্ত্র যদি নড়ে চড়ে শিবের জটা ভেঙে যেন মা কালীর পায়ে পড়ে। কার আজ্ঞে? কাউরি কামাখ্যা মায়ের আজ্ঞে, হাঁড়িঝি চণ্ডীর আজ্ঞে, শীঘ্রে লাগ শীঘ্রে লাগ। মন্ত্রটা বুঝতে পেরেছেন? আর অমুকের জায়গায় ওই ব্যক্তির কিন্তু নামটা দিবেন।
তো মন্ত্রটা কি করবেন, নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদের। প্রথমে মন্ত্র একবার পড়লেন, একটা ফুঁক দিলেন, দ্বিতীয়বার পড়লেন, একটা ফুঁক দিলেন, তৃতীয়বার পড়লেন, একটা ফুঁক দিলেন, তারপর আবার তিনটে ফুঁক দেবেন, তারপর তিনটে থুতকুড়ি দিবেন, দিয়ে ওই পাথর বাটিটা, অর্থাৎ ওই পাথর বাটির মধ্যে আপনি যে সুপারি, তুলসী পাতা, গঙ্গা জল দিয়ে রেখেছেন, ওই দ্রব্যটি ওপর প্রয়োগ করবেন। আর মন্ত্রটা 7বার প্রয়োগ করবেন, মন্ত্রটা 7বার প্রয়োগ করবেন আর 3 দিন করবেন। যদি করতে পারেন আপনার কাজ 100% হয়ে গেছে। বিশ্বাস যদি না হয় করবেন না, আর যদি বিশ্বাস থাকে আপনি অবশ্যই করবেন। তো আশা করি আজকে মস্তিক বান সম্বন্ধে আপনাদের বোঝাতে পারলাম। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আগেও বলেছি, যিনারা শিখতে চান আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আর তাছাড়া আপনারা জানেন আমি কোনোরূপ কোনো ফালতু বা ফেক প্রতিবেদন আমি দিই না, যেগুলো দিই আমি গুরুমুখী বিদ্যা, মানব কল্যাণের স্বার্থে আজকে আমি দিচ্ছি। তো যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।